হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে শীতের জন্য কমফোর্টার দেখাবো। শীত তো প্রায় চলেই আসছে, এখন সবাই ঢাকার বাইরে কিন্তু অলরেডি কেনাকাটা শুরু করে দিয়েছে। তো আমরা এক এক করে দেখিয়ে দিব একদম ভিন্ন ভিন্ন ডিজাইন। মূলত কমফোর্টার তো একই, জাস্ট প্রিন্টগুলো আলাদা হয়। হ্যাঁ, এই যে দেখুন, এটা পার্পেল কালার, খুব সুন্দর। আর মাঝখানে কিন্তু সেলাই করা আছে, আপনার বোঝা মানে ফোমটা সরবে না। হ্যাঁ, ফাইবারটা। এটা হচ্ছে 7 feet by 8 feet,
7 feet বা 8 ফিট, ভিতরে আপনার পলি ফাইবার, ফুল আছে আপনার 3 আউন্স।
7 feet by 8 feet, 10 আউন্সের। আর প্রাইস 2550।
আমার প্রাইস হচ্ছে 2550 টাকা।
এটা শুধু কমফোর্টারের প্রাইস, আপনারা চাইলে সেট নিতে পারবেন নাকি?
তারপরে
আমরা আজকে শুধু কমফোর্টারই দেখাবো, লাস্টে সেট দেখিয়ে দিব।
চাইলে সেট নিতে পারবে
এই যে দেখুন, 7 ফিট বাই 8 ফিট মাত্র হচ্ছে আপনার 2550 টাকা করে এখন। হ্যাঁ, অনেকেই দেখি কমেন্ট করেন 2400 2000 দিবেন কিনা। যেটা প্রাইস বলা হচ্ছে একদম ফিক্সড প্রাইস। যদি মনে হয় নিতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ওনাদের অনলাইনে নেওয়ার জন্য, বা শপে এসে আসতে চাইলে ভিডিও শেষে আমি অ্যাড্রেস দিয়ে দিব। আর কেউ আমার পেজে কমেন্ট করেও লাভ নাই, বা হচ্ছে নক দিয়েও লাভ নাই, সরাসরি কিন্তু তারা দিবে, আমি দিব না। হ্যাঁ, তো আপনার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। 2550, সব একই ডিজাইন, জাস্ট প্রিন্টগুলো আলাদা, শুধু কমফোর্টার।
2550 টাকা। চাইলে ফুল সেট নিতে পারবে।
ফুল সেট নিতে পারবেন, ওইটা আমরা লাস্টে একটা দেখিয়ে দিব যে ফুল সেটের সাথে কি কি থাকে, আপনি কি নিতে পারবেন। কিন্তু কমফোর্টার শুধু 2550।
কমফোর্টার 2550,
আলাদা আলাদা ওইগুলো নিতে চাইলে সেটের প্রাইস আলাদা আসবে। হ্যাঁ, অনেকে ভেবে নেন যে ফুল সেট হয়তো 2550, না, শুধু হচ্ছে কমফোর্টারটা যেটা এখন দেখাচ্ছি। দেখুন, এই রেটটাও নিতে পারেন। শীত মানে একটা বিয়ের সিজন, কাউকে গিফট করতে পারেন আপনি চাইলে। পুরো সেট মেবি 5500 সামথিং আসবে। আমরা লাস্টে দেখিয়ে দিব। এই যে দেখুন, এটা সি গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, তো পছন্দ হলে মিস করবেন না। হ্যাঁ, যার যেটা ভালো লাগে। প্রাইস 2550 টাকা। অনেক অনেক, এটা হচ্ছে কিং সাইজ, মোটামুটি যদি একসাথে 3-4 জনও ঘুমানো যাবে এটার মধ্যে।
2550 টাকা, কিং সাইজ অ্যাভেলেবল।
হ্যাঁ, ওনাদের সিঙ্গেলও হয়, আপনারা চাইলে সেটাও নিতে পারবেন।
চাইলে আপনারা সেটা বাসায় ওয়াশ করতে পারবেন।
আর এটা হচ্ছে আপনি বাসায় ওয়াশ করা যাবে, বাট যেহেতু কভার আছে আপনি আলাদা কভার কিনে নিতে পারেন। তাহলে কভারটাই ময়লা হলো, সেটা ওয়াশ করলেন, কারণ এটা ওয়াশ করলে শুকাতেও একটু কষ্ট হবে, কিছুদিন লাগবে। তো শুধু কভারটাও নিয়ে যেতে, মানে এটার জন্য সাথে কভারও সেম ফ্যাব্রিকের মধ্যে কভার হয়, বেডশিট হয়। হ্যাঁ, কাউকে গিফটের জন্য বা নিজের বাসায়ও যদি সেট করে রাখতে চান যে আমি ম্যাচিং করে রাখবো, সে তার জন্য কিন্তু বেডশিট প্লাস হচ্ছে আপনি নিতে পারেন কমফোর্টার। দেখুন, এটা খুব সুন্দর নিউ একটা প্রিন্ট আসছে। এগুলো সবই হচ্ছে যে বেডশিট হয় 12 ফ্যাব্রিকের, সেই ফ্যাব্রিকগুলো একদম বেস্ট কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে লেমন কালার। যাদের বাসায় বেবি আছে চাইলে একটু ডার্ক কালার নিতে পারেন, আর যারা চান যে না লাইট কালার পছন্দ করেন তারা লাইটটাও নিতে পারবেন। ওকে, তারপরে দেখুন ম্যাজেন্টা, এই ম্যাজেন্টাটা অসম্ভব সুন্দর, এটা একটা রয়্যাল ডিজাইন, এটা অনেক চলে, অনেক পছন্দ অনেকের। ওকে, প্রাইস পড়বে হচ্ছে 2550, কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট। এই যে দেখুন স্কাই ফিরোজে, এটাও কিন্তু নতুন আসছে, খুব সুন্দর কিন্তু, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া বুঝবে না কোনটা নিতে চাচ্ছেন। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওয়াও, রেড কালার, রেড তো অলওয়েজই সুন্দর, আর এটা নিলেও দেখতেও ভালো লাগে, প্লাস ময়লা হলেও অতটা বোঝা যাবে না, তো খুবই সুন্দর, পছন্দ হলে নিতে পারেন।
সর্বশেষ ডিজাইনটা কালারটা দেখা দিচ্ছি আপনার।
2550। লাস্ট যেটা আমরা দেখাবো এটা ফুল সেটটাই দেখিয়ে দিব।
এটা ফুল সেটটি দেখা দেবো।
এটা হচ্ছে ডিপ পার্পেল বা বেগুনি কালার যেটাকে বলি আমরা, খুবই নাইস একটা কম্বিনেশন। তো এটা হচ্ছে কমফোর্টার, শুধু কমফোর্টার কিন্তু 2550।
শুধু কমফোর্টার।
এখন আমরা সেট দেখিয়ে সেটের প্রাইস বলবো।
এখন কাভারটা দেখাবো, কমফোর্টার কাভারটা আছে আপনার।
এটা হচ্ছে এটারই কভার, হ্যাঁ সেম ফ্যাব্রিক দিয়ে কভার করা হয়েছে, দেখুন
এটা কভারটা, কাভারটা আপনার সেম সাইজ সেম কাপড় থাকবে 1450 টাকা, 1450 টাকা কাভারের প্রাইস।
সেম সাইজই থাকবে। 1450, 1450 হচ্ছে কভারের প্রাইস, মানে এইটার কভারের প্রাইস। আপনি এটা আলাদাও নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন।
এখন আমি বেডশিটটা দেখে দিচ্ছি।
আর হচ্ছে বেডশিট দেখাচ্ছি, বেডশিটটাও কিং সাইজেরই থাকবে, এই যে
বেডশিটটা কিং সাইজ থাকবে, বেডশিট থাকবে আপনার দুইটা মাথা বালিশের কাভার, একটা কোরবানি কাভার,
ওকে কিং সাইজই থাকবে, সাথে দুইটা বালিশের কভার, একটা হচ্ছে কোল বালিশের কভার থাকবে।
একটা কোরবানি কাভার।
তো এটার প্রাইস কত বেডশিটের?
এটার প্রাইস থাকবে 1250 টাকা,
বেডশিটের প্রাইস হচ্ছে দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার 1250।
1250 টাকা।
আপনার কমফোর্টারের কভার হচ্ছে 1450, আর কমফোর্টার হচ্ছে 2550। তো টোটাল কত আসে?
হ্যাঁ, টোটাল আসে আপনার 5250 টাকা।
5250 টাকা।
ফুল সেট নিতে তাহলে আপনাদের 5000 টাকা আসবে।
আচ্ছা, যদি আপনি পুরো প্যাকেজটা নেন তাহলে 250 টাকা ডিসকাউন্ট পাবেন, আর আলাদা আলাদা নিলে কমফোর্টার 2550, কভার 1450।
হ্যাঁ, আর যদি 5 পিস সেট নিতে চান, 5 পিস সেট নিলে আপনার পড়বে 3650 টাকা।
কিসের সেট?
5 পিস সেট মানে 5 পিস একটা।
আচ্ছা, তো শুধু আচ্ছা যদি কভার না নেয়,
হ্যাঁ, শুধু কভার না নিলে পড়বে আপনার 3650 টাকা।
আচ্ছা ওইটা তারা হিসাব করে নিবে। আমরা হচ্ছে শুধু সেটটা বলি আর আলাদা বলি, হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে 5250 আসবে ফুল সেট। আপনি যদি ফুলটা নেন 250 টাকা ডিসকাউন্টে 5000 টাকা। আবারও বলে দিই, কমফোর্টার 2550, কমফোর্টার কভার 1450, বেডশিট 1250 টাকা। ওকে, তো আমরা অ্যাড্রেসটি দিয়ে দিই। তো এটা হচ্ছে এইচকে শাড়ি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 2, মানে তৃতীয় তলাতে 97 98 নম্বর দোকান। আর ফোন নম্বরগুলো স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।